স্ত্রী মনে মনে স্বামীকে তালাক দিলে তালাক হয়ে যাবে কিনা, নতুন কাপড় কিনে না ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা, আজানের সময় কিছু খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে, বাচ্চা তোষক বা জাজিমে পেশাব করলে সেই জাজিম বা তোষক পবিত্র করার নিয়ম কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি মাসআলা প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই চারটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, বাচ্চা তোষক বা জাজিমে পেশাব করলে সেই জাজিম বা তোষক পবিত্র করার নিয়ম কি? দেখুন, সাধারণত কাপড় চোপড় পবিত্র করার নিয়ম যা, জাজিম বা তোষক পবিত্র করারও নিয়ম প্রায় কাছাকাছি তাই, কিন্তু কিছু পার্থক্য আছে, খেয়াল করে বুঝতে হবে। তো কাপড় বা সাধারণ কাপড় চোপড় পবিত্র যদি পেশাব লাগে অথবা নাপাক হয়, তাহলে সেই কাপড় চোপড় পবিত্র করার নিয়ম হলো আপনার তিনবার ধৌত করতে হবে। বিসমিল্লাহ বললা উত্তম, বিসমিল্লাহ বললে তারপরে তিনবার ধৌত করবেন, কিন্তু বিসমিল্লাহ ছাড়াও যদি আপনি তিনবার ধৌত করেন তাহলে হয়ে যাবে। তো ধোয়ার নিয়মটা হলো আপনি পানিতে প্রথমে একবার ধৌত করবেন, ধৌত করে ওটা ভালোভাবে নিগড়াতে হবে, ভালোভাবে একেবারে নিগড়ে যেন পানি আর পরবর্তীতে টপকে না পড়ে একাকী, এই পরিমাণ ওটা শুকাতে হবে বা নিগড়ানো সম্পন্ন করতে হবে। এরপরে নিগড়ানো শেষ হলে আবার ধৌত করতে হবে, আবার ধৌত করে আবার নিগড়াতে হবে, আবার ধৌত করতে হবে, আবার নিগড়ে তারপরে আপনি রোদ দিলেন বা শুকাতে দিলেন, শুকিয়ে গেলে বা তারপরেই কাপড় পবিত্র হয়ে গেল। তো তিনবার ধৌত করা আপনার কাপড় পবিত্র হওয়ার জন্য জরুরি। আর যদি আপনি একেবারে মেলে খুলে যদি নদীতে সমুদ্রে ধৌত করেন অথবা খালে প্রশস্ত পানিতে যদি ধৌত করেন, একেবারে ভালোভাবে মেলে পরিপূর্ণরূপে ঘষে ঘষে ধৌত করেন, যে ওই একই পানি বারবার ব্যবহৃত হচ্ছে না, পানি চলে যাচ্ছে, এর মধ্যেই আপনি ধৌত করছেন, তো তাহলে কিন্তু একবারই ধোয়া যথেষ্ট। যাই হোক, সাধারণত নিয়ম হলো তিনবার ধৌত করতে হবে এবং প্রত্যেকবার ধৌত করার পরে নিগড়ে যেন পানি টপ টপ করে না পড়ে এই পরিমাণ নিগড়াতে হবে। তো তিনবার ধৌত করলে কাপড় পবিত্র হয়, এটা হলো সাধারণ নিয়ম। এখন যেই সমস্ত জিনিস নিগড়ানো যায় না, নিগড়ানো সম্ভব নয়, যেমন জাজিম তোষক আপনি যেটা প্রশ্ন করেছেন, তো এই যেই কাপড়গুলো বা যেই জিনিসগুলো যেই বস্তুগুলো নিগড়ানো সম্ভব নয়, ওগুলো ধোয়ার নিয়ম হলো ওগুলো যদি আপনার যেই সমস্ত কিছুতে পেশাব টানে, যেমন জাজিম তোষক, এগুলো যদি পেশাব খেয়ে ফেলে বা টানে, আর যেগুলোতে পেশাব টানে না এটার মাসালা ভিন্ন। যেগুলোতে পেশাব টানে না যেমন কাচ, তারপরে লোহা, এগুলোতে সাধারণত পেশাব টেনে ভিতরে নিয়ে যায় না, এগুলো মুছে ফেললে বা একবার ধুয়ে ফেললেই আপনার সেই জিনিসটা পবিত্র হয়ে যাবে। সেই যেটাই পেশাব টেনে নেয় না, উপরে যদি আপনি পরিষ্কার করে ফেলেন তাহলে পবিত্র হয়ে যাবে। কিন্তু যেগুলোতে পেশাব টেনে নেয়, জাজিম তোষক, তারপরে আপনার যেই পাটি কাঁথা যেগুলো আছে, কিন্তু যেগুলো নিগড়ানো সম্ভব নয়, ওগুলো একবার ধৌত করে আপনি হয়তো ঝুলিয়ে রাখলেন, অথবা একবার ধৌত করে কোনো রকম নিগড়ানো যতটুকু সম্ভব যদি সম্ভব হয়, এরপরে আপনি ঝুলিয়ে রাখলেন, পানি একাকি টপ টপ করে পড়ে গিয়ে যখন পানি পড়া সম্পূর্ণ হয়ে যাবে আবার ধৌত করতে হবে, এরপরে যখন পানি পড়া সম্পূর্ণ হবে আবার ধৌত করতে হবে, এভাবে তিনবার করতে হবে। এক্ষেত্রে নিগড়ানো সম্ভব না হলেও রেখে দিতে হবে। পানি পড়া সম্পন্ন হলে বোঝা যাবে যে একবার নিংড়ানোর মতো কাজ হয়ে গিয়েছে, এখন আপনি আবার ধৌত করবেন। এভাবে যদি তিনবার করেন তাহলে আপনার কাপড় পবিত্র হয়ে যাবে। এটি হলো যদি নিংড়ানো সম্ভব না হয়। আর জাজিম তোষক এগুলো যদি ধুইলে অসুবিধা হয় তাহলে আপনি এই সমস্ত জিনিসের ক্ষেত্রে যদি না ধৌত করেন তো এটার উপর সরাসরি আপনি নামাজ পড়তে পারবেন না, জাজিম তোষক ধৌত করলে নষ্ট হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনি এটার উপর সরাসরি নামাজ পড়তে পারবেন না, কিন্তু এটার উপরে চাদর বা পবিত্র কিছু বিছিয়ে নামাজ পড়তে পারবেন। তো সেইভাবে যদি করেন তাহলে যদি আপনি ধোয়া সম্ভব না হয় তাহলে সরাসরি ওটার উপরে নামাজ পড়বেন না, কোনো পবিত্র কাপড় বিছিয়ে নামাজ পড়তে পারবেন। বা ওই কাপড় যদি ওই জাজিম তোষক যদি না ভিজে যায়, না ভেজা পর্যন্ত, নাপাক জায়গাটা না ভেজা পর্যন্ত ওখানে যদি আপনি শয়ন করেন, অথবা আপনার যদি শুকনো পবিত্র কাপড়ও লাগে তারপরও ওই কাপড় নাপাক হবে না, যেহেতু ওই যে জাজিম তোষকে যে নাপাক লেগেছে, যে পেশাব বাচ্চা করেছে, ওই নাপাকটা ওই জাজিম তোষকের ভিতরেই আছে, এটা আপনার শরীরে চলে আসেনি অথবা এটা আপনার কাপড়ে চলে আসেনি। তো এভাবে যদি আপনি আমল করেন তাহলে যথেষ্ট। উত্তম হলো যদি ধোয়া সম্ভব হয় তাহলে ধুয়ে ফেলাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় কিছু খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? না, আজানের সময় কিছু খাওয়া দাওয়া করলে যে বিশেষ গুনাহ রয়েছে এমন কিছু না, তবে আজানের জবাব দেওয়াটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আজানের জবাব যদি খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারেন তাহলে অসুবিধা নেই। আর যদি খাওয়ার কারণে আজানের জবাব দিতে সমস্যা হয় তাহলে আপনি আগে আজানের জবাব দেওয়া সম্পন্ন করুন, এরপরে খাবার দাবার খান, এটা উত্তম হবে। যেহেতু আজানের জবাব দেওয়া সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের জবাবের ব্যাপারে বিশেষ দিক নির্দেশনা দিয়েছেন সাহাবায়ে কেরামকে, এজন্য আজানের জবাব দেওয়াটা উচিত। বাকি আপনি এই অবস্থায় খাওয়ার ফাঁকে ফাঁকে আজানের জবাব দিলে সেটাও যথেষ্ট জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নতুন কাপড় কিনে না ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? দেখুন, নতুন কাপড় যদি পবিত্র পাক হওয়ার সমূহ সম্ভাবনা হয়, যে কাপড় যেখানে আপনি সাধারণত যেখানে যেই জায়গায় কাপড় বানায় ওখানে কোনো নাপাক লাগেনি, অথবা যেই জায়গায় যেভাবে কাপড় তৈরি করা হয় কোনো নাপাক কোনো কিছু ব্যবহার করা হয় না, যে রঙগুলো ব্যবহার করে বা যেভাবেই যে কাপড়টা তৈরি হয়, এক্ষেত্রে কোনো নাপাক না লাগার সম্ভাবনা যদি বেশি থাকে এবং আপনি যদি এটা নিশ্চিত হন তাহলে আপনি সেই কাপড়ে নামাজ পড়ে নিতে পারবেন, নামাজ হবে।
কিন্তু যদি আপনি নিশ্চিত হন যে না, কোনো নাপাক রং ব্যবহার করে অথবা এই কাপড়ে নাপাক লাগার সম্ভাবনা খুব বেশি, তাহলে আপনার কাপড় ধুয়েই পবিত্র করেই নামাজ পড়তে হবে। আর যদি আপনি জানেন না যে পাক আছে না না আছে, এটাতে নাপাক লেগেছে কিনা, তাহলে অবশ্যই ধুয়ে নেওয়াটাই উচিত হবে। নতুন কাপড় না ধুয়ে ওই কাপড়ে নামাজ না পড়াই উত্তম হবে, উচিত হবে। তবে পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মনে মনে স্বামীকে স্ত্রী তালাক দিলে কি তালাক হয়ে যাবে? দেখুন, প্রথম কথা হলো আসলে তালাকের বিষয়টি পুরুষের কাছে হস্তান্তর করা হয়েছে, ন্যস্ত করা হয়েছে স্বামীর উপরে। স্ত্রীর হাতে তালাকের বিষয়টি ন্যস্ত করা হয়নি। এজন্য স্ত্রী সরাসরি স্বামীকে তালাক দিতে পারেন। সেক্ষেত্রে আপনার মুখে উচ্চারণ করেও যদি সরাসরি তালাক দেয় তাহলেও তালাক হয় না, মনে মনে সরাসরি তালাক দিলেও তালাক হয় না। তবে হ্যাঁ, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক মাসালা রয়েছে, সেটি হলো যদি স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করে এবং স্বামী যদি সেই তালাকের অধিকার তাকে আগে থেকেই দিয়ে থাকে, তাফউইজে তালাক যাকে বলে, এই তাফউইজে তালাক বা নিজের যেই তালাকের এখতিয়ারটা সেটা যদি নিজে গ্রহণ করে নেয় তাহলে কিন্তু স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে। যেহেতু স্বামী তাকে নিজের উপর তালাক দেওয়ার অধিকার আগেই দিয়েছিল, তো সেই অধিকার বলে স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করলে তালাক হয়ে যায় বা তালাক পতিত হয় এবং দুইজনের মাঝে বিচ্ছেদ হয়। আর এই বিষয়টি যদি স্ত্রী একাকী করে অথবা অন্য লোকজনের সামনে করে, একেবারে মনে মনে তালাকের কথা ভাবলে তালাক হয় না, মুখে উচ্চারণ করলে অথবা সেটা যদি লোকজনের সামনে বলে, একাকী বললেও মুখে উচ্চারণ করলে তালাক হয়ে যায়। তো মহিলারা যদি নিজের উপর তালাক গ্রহণের যে বিষয়টি, মাসালাটি, সেটি যদি একাকী গ্রহণ করে, মুখে উচ্চারণ করে লোকজনের সামনে, তাহলেও কিন্তু তালাক পতিত হবে, স্বামী স্ত্রী বিচ্ছেদ হবে। কিন্তু শুধু মনে মনে ভাবার কারণে কোনো তালাক পতিত হয় না।